শ্রীজা, তোকে আমি বসতে বললাম কিন্তু চুপচাপ, কথাই শুনছিস না আমার। এইদিকে আয়, এখানে।
গুড মর্নিং। আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। সৃজা রেডি হয়ে বসে আছে, ভাবছো আজকের ব্লগটা একটু অন্যরকম। সৃজা স্কুলে গ্র্যান্ড ওপেনিং ডে, ওকে তৈরি করে নিয়েছি আর আমরা এখন সকাল সকাল বেরিয়ে যাব স্কুলের প্রোগ্রামে। দশটার মধ্যে রিপোর্টিং টাইম, তো এখন অলরেডি দশটা বেজেই গেছে, যেতেও কিন্তু প্রায় চল্লিশ মিনিট তিরিশ মিনিট সময় লেগে যাবে। ওর আজকে চারটে dance প্রোগ্রাম আছে, তো চারটে ডান্সের কস্টিউম, জুয়েলারি সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে নিতে হলো। আগের দিনই গুছিয়ে রেখেছিলাম। তো খুব সকাল সকাল উঠে কিন্তু টিফিন করে নিয়েছি আর আমরা একটু করে খেয়ে নিয়েছি। আজ বাইপাস হয়ে যাব, এ রাস্তাটা এর আগে যায়নি, তো এই গ্রামের ভেতর দিয়েই নাকি যাওয়া যায়, গাড়ির রাস্তা রয়েছে, তো সেই ভেবেই আমরা রওনা দিলাম যে দু তিন কিলোমিটার আগে হবে। গ্রামের সৌন্দর্য কত সুন্দর, তাই না? মনে হচ্ছে জলছবির মতো আঁকা। কত সুন্দর চারধারে পরিবেশটা। গাড়িতে যেতে যেতে একটু ভিডিও করে নিলাম। আর আমরা স্কুলের প্রায় কাছাকাছি চলে এসেছি, তো আরেকটু পথ পেরোলেই কিন্তু স্কুলটা পেয়ে যাব।
চলে
এইচপিরও আছে, এইচপিরও আছে, এইচপির আছে।
একটু মুখটা বন্ধ কর তো,
আমার জানার ইচ্ছা আছে, জানুক না। এইচপি আছে,
কথা বল, খালি বকর বকর করে যা।
লেনোভো আছে, তারপরে তারপরে ডেল আছে, সোনি আছে, অ্যাপেল আছে, আইবিএম আছে। আচ্ছা আচ্ছা, ধরো ধরো
আপনি আগে
সেখানে ফেল করে।
না না, তোর মা তো আসতে বললো এখান থেকে, আমি তো ওই দিক দিয়ে আসতে। এছাড়া এই রাস্তা বাইকে তাড়াতাড়ি হয় বুঝলি।
আমরা কিন্তু স্কুলে প্রায় পৌঁছে গেছি, ওই যে সামনে স্কুল দেখো। আর যেহেতু এটা পকেট রাস্তা, তো এখানে একটু জ্যাম হবেই। যাই হোক, তো এগুলো কাটিয়ে আমরা এখন স্কুলের ভেতরে এন্ট্রি নেব। প্রোগ্রাম কিন্তু এখনও শুরু হয়নি, এখন দশটা তিরিশ বাজে। তো যাই হোক, আশা রাখা যাচ্ছে এগারোটার মধ্যে শুরু হয়ে যাবে। বাঙালি অলওয়েজ লেট। তো আমরা ঢুকে গেছি, আর এখানে অনেক বড় প্রোগ্রাম করেছে কিন্তু। এখানে লাঞ্চ, টিফিন সব রকম ব্যবস্থা, চা কফি সব স্কুলের তরফ থেকে ব্যবস্থা করেছে। আমরা এখানকার অনুষ্ঠান দেখব, বাইরে থেকেও অনেক শিল্পী আসবে। আর দেখো সৃজা অলরেডি ওর বন্ধুদের পেয়ে গেছে, কিন্তু বন্ধুদের নিয়ে খুব মজা করছে।
সবাইকে ভালো লাগছে।
শিক্ষা, সংস্কৃতি এবং স্বাস্থ্য, এই তিন নিয়েই মানুষের বুনিয়াদ গড়ে ওঠে। আর সেই বুনিয়াদে কিছুটা পিছিয়ে থাকলেও এই মুহূর্তে শিক্ষার ক্ষেত্র কিন্তু প্রশস্ত। আর সেই প্রশস্তি লগ্নে আরও একটি নতুন সংযোজনা টেকনো ইন্ডিয়া গ্রুপ পাবলিক স্কুলের এই নতুন উদ্বোধনী লগ্ন।
Very and excited to announce that after Kolkata, Siliguri, Malda, Alipurduar, Jalpaiguri, Koch Bihar, Falakata, Raiganj and many other important cities in West Bengal, we the people of Gangarampur are now getting the chance to get the advantage of that makes the school education productive, joyousness and enriching.
Program শুরু হয়ে গেছে, উদ্বোধনীয় হয়ে গেছে। আর সৃজাও কিন্তু দেখো রেডি হয়ে গেছে।
এরপর মিস্টার শোভন দাস, মিস্টার শোভন দাস
তো ওকে একটা ধুতি প্যান্ট আর ওপরে একটা টপস পরিয়ে আনছিলাম।
আচ্ছা বাবা, এটা
একটু
আর এই যে
Well, I just remember.
জোরে হাততালি।
ভারতনাট্যমের ড্রেসটা ওর ম্যাম ওকে দিল, আর আমি কিন্তু এই ড্রেসটা পরিয়ে ওকে রেডি করে দিয়েছি।
একটি নতুন পালক সংযোজিত হলো শিক্ষার ক্ষেত্রে তাদের dance পারফরমেন্সের জন্য।
Now is another
Ganesh বন্দনা স্টুডেন্টসদের আমরা প্রস্তুতি নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
তো সৃজা রেডি হয়ে গেছে, কেমন লাগছে ওকে একটু কমেন্ট করে জানাবে প্লিজ।
वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभा कुरु मे।
गणनायकाय गणदैवताय गणाध्यक्षाय विक्रमाय गुह्यप्रवराय गुरवे गुणगुरवे गुरुदैत्यकलक्षेत्रे गुरुदैरकाय गीतसाराय गीततत्त्वाय गीतगोत्राय धीमहि गूढगुल्फाय गन्धमत्ताय गोजयप्रदाय धीमहि गुणातीताय गुणाधीशाय गुणप्रवेशाय धीमहि ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि गजेशानाय बालचन्द्राय श्रीगणेशाय धीमहि।
বললাম এরকম করে জুম করে করো, পাথালি করে। ও লাইভ করতে।
ভীষণ সুন্দর একটি পারফরমেন্স আমরা দেখলাম, আরেকটু জোরে হাততালি হোক ওদের জন্য।
আরেকটা নাচ হবে ম্যাম বললো, তাই জন্য আমাকে ড্রেস চেঞ্জ করতে না করলো।
এরপর পিরামিড আছে। ও এখন তাহলে তরিয়াম হবে নাকি? আরে কান খুলে গেছে, খুলে গেছে।
Distinguished guests, respected parents, dear teachers and students.
আয় আমি লাগিয়ে দেই, আয়।
A very good morning to each one of you present today.
সাজালো K?
It is both future.
আমি সাজি।
I encourage each one of you to take full benefit of every part of this space that offers to remember that the value of education is not measured by the number of classrooms or the facilities we have, but the passion and dedication to bring to your learning.
To our teachers, our staffs, this building is also a reflection.
Srija আরেকটা নাচের জন্য তৈরি হয়ে গেছে, ও ফ্রেন্ডসদের সাথে কিন্তু লাইনে অলরেডি দাঁড়িয়ে পড়েছে। এটাও সেকেন্ড পারফরমেন্স হবে।
পোজ কর, ওই পোজ দে। ওরকম কেন? ভারতনাট্যমের সার কত লাগে ফুল?
যেহেতু ভারতনাট্যমই দুবার করলো, মানে দুটো পারফরমেন্স করেছে, তাই কিন্তু ওর ড্রেস একই আছে। এর পরের দিন কিন্তু দ্বিতীয় dance পারফরমেন্সটা তুলে ধরবো তোমাদের সামনে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের মতামত। যারা যারা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলে সবাইকে জানাই অনেক ভালোবাসা। টাটা।